সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের স্বাগত। নতুন দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, লাইক দিয়ে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং আমরা আপনাদের পেঁয়াজের আপডেট বাজার দর জানাতে অনুপ্রাণিত হব। তো আজকে আপনাদের জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট বাজার দর ফরিদপুর জেলার। তো আজকে হচ্ছে রোজ সোমবার। আজকে ফরিদপুরের ভাঙ্গা এবং মাঝের বাজারে পেঁয়াজ বাজার দর। যারা ভালো মানের পেঁয়াজ সেটা আজ ভাঙ্গা বাজারে বিক্রি হচ্ছে 1800 টাকা করে মণ। সেটা ভালো মানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1800 টাকা করে মণ। যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে, মিডিয়াম সাইজের পেঁয়াজ যেটা সেটা আজ বিক্রি হচ্ছে 2700 টাকার মন। যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 2700 টাকার মন এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1500 টাকার মন। যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1500 টাকার মন। তো আবারও জানাচ্ছি পেঁয়াজ বাজার দর। যেটা ভালো মানের হালি খাবার পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1800 টাকার মন। যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1700 টাকার মন। যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1500 টাকার মন। তো আপনাদের নিজেদের জেলায় পেঁয়াজ বাজার কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। কে কোথা থেকে আমাদের সাথে কানেক্টেড আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখছেন তাকে অসংখ্য ধন্যবাদ। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলটি তাদেরকে অনেক শুক্রিয়া। এবং এখন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এখন নিত্য নতুন পেঁয়াজ পাটের আপডেট জানার জন্য। তো এখন জানিয়ে দিচ্ছি পাটের বাজার দর। তো পাটের যেটা ভালো মানের পাট সেটা বিক্রি হচ্ছে 3900 টাকা মন। যেটা ভালো মানের পাট সেটা বিক্রি হচ্ছে 39 টাকা করে মন। এবং যেটা মিডিয়াম সাইজের পাট, মিডিয়াম কালারের পাট সেটা বিক্রি হচ্ছে 3700 টাকার মন। যেটা মিডিয়াম কালারের পাট সেটা বিক্রি হচ্ছে 3700 টাকার মন। এবং যেটা মেল শার্ট নিম্নমানের পাট সেটা বিক্রি হচ্ছে 3600 টাকা করে মন। নিম্নমানের মেল শার্ট যেটা সেটা বিক্রি হচ্ছে 3600 টাকার মন। তো এখন জানা দিচ্ছি আলুর বাজার দর। তো যেটা ভালো মানের আলু সেটা পাইকারি বাজারে বিক্রি হচ্ছে, খুচরা বাজারে বিক্রি হচ্ছে 25 টাকা করে কেজি। খুচরা বাজারে বিক্রি হচ্ছে 25 টাকা করে কেজি এবং পাইকারি বাজারে বিক্রি হচ্ছে 20 টাকা করে কেজি। অর্থাৎ 50 কেজি বস্তায় আলু 1000 টাকা করে চলতেছে। এটা হচ্ছে আলুর বাজার দর। এবং মরিচের বাজার দর, যেটা ভালো মানের মরিচ, হাই কোয়ালিটির মরিচ সেটা বিক্রি হচ্ছে 60 টাকা করে কেজি। এটা ভালো মানের মরিচ সেটা বিক্রি হচ্ছে 60 টাকা কেজি, অর্থাৎ 2400 টাকা করে মণ। এবং রসুনের বাজার দর, যেটা ভালো মানের রসুন সেটা বিক্রি হচ্ছে 80 টাকা করে কেজি। যেটা ভালো মানের রসুন সেটা বিক্রি হচ্ছে 80 টাকা করে বেশি। এবং যেটা মিডিয়াম সাইজের রসুন সেটা বিক্রি হচ্ছে 70 টাকা করে কেজি। এবং যেটা নিম্নমানের রসুন সেটা বিক্রি হচ্ছে 60 টাকা করে কেজি। তো এই ছিল রসুনের বাজার দর। তো বা রসুনের চলাচল বাজার দর আছে 70 টাকা করে কেজি, অর্থাৎ। এবং মন রসুনের মন আছে 2400 থেকে 3500 টাকা করে মন। যেটা হাই কোয়ালিটির রসুন সেটা বিক্রি হচ্ছে 3500 টাকা করে মন। এবং যেটা মিডিয়াম সাইজের রসুন সেটা বিক্রি হচ্ছে ৩,০০০ টাকা করে মন, এবং যেটা নিম্নমানের সেটা ২৪০০ টাকা। অর্থাৎ রসুনের কোয়ালিটি ভেদে দাম কম বেশি আছে। তো এ হচ্ছে আমাদের বাজার দর। তো এখন জানিয়ে দেবো আদার বাজার দর। তো হাই কোয়ালিটির যেটা ভালো মানে আদা সেটা বিক্রি হচ্ছে ২০০ টাকা করে কেজি। হাই কোয়ালিটির যেটা আদা সেটা বিক্রি হচ্ছে ২০০ টাকা করে কেজি, এবং যেটা মিডিয়াম কোয়ালিটি সেটা বিক্রি হচ্ছে ১৮০ টাকা করে কেজি। তো কোয়ালিটি ভেদে আদার দরদাম কম বেশি আছে। তো এই হচ্ছে আদা বাজার দর। তো আরও শসার বাজার দর, এটা ভালো মানের শসা সেটা বিক্রি হচ্ছে ৪০ টাকা করে কেজি, যেটা ভালো মানের শসা সেটা বিক্রি হচ্ছে ৪০ টাকা কেজি। এবং শসা এবং আরও আছে, আরও যেসব শাকসবজি নিত্যপণ্য আছে সেগুলা বাজার দর প্রায় অপরিবর্তিত আছে, সামান্য কম বেশি আছে। যেমন করলা ৬০ টাকা করে কেজি। তো এই হচ্ছে আমাদের বাজারে বাজার দর। নতুন হয়ে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক অবশ্যই আমাদের শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।